নমস্কার। গ্রহরা মানুষকে বছরের কিছু কিছু সময় কিছু সুযোগ দেয়, যে সুযোগটা মানুষটি যদি কাজে লাগাতে পারে তাহলে পারে কিন্তু অবশ্যই মানুষের উন্নতি তো হয় এবং তার সঙ্গে সঙ্গে অনেক সম্মান, অনেকটা নিজের ইচ্ছা পূরণ করে নিজেকে প্রমাণ করে দেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট হয়েই যায়। ঠিক এরকমই সুযোগ পেতে চলেছে মিথুন রাশির মানুষেরা। তার কারণ কি? কারণ মিথুন রাশির মধ্যে তৈরি হয়েছে একটি দুর্দান্ত শুভ যোগ, যার নাম গুরু শুক্র যোগ। মিথুন রাশির মধ্যে বৃহস্পতি এবং শুক্র একসঙ্গে অবস্থান করছে এবং একসঙ্গে অবস্থান করছে এই কারণে এই যে মহা শক্তিশালী একটি মহা সৌভাগ্য যোগ তৈরি করেছে, মিথুন রাশির মানুষরা যদি কাজে লাগাতে পারে এই যোগটিকে, তাহলে পারে কিন্তু অবশ্যই বেশ কিছু শুভ শুভ বিষয়, শুভ শুভ ঘটনা মিথুন রাশির জীবনে কিন্তু ঘটবেই। আজকের অনুষ্ঠান আমাদের খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। মিথুন রাশির মধ্যে তৈরি হওয়া গুরু শুক্র যোগ এটি অত্যন্ত শুভ যোগ এবং মিথুন রাশির মানুষরা কিন্তু এই যোগটিকে কাজে লাগালেই মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচুর প্রচুর লাভ পেতে পারে। তবে এই যোগটিকে কাজে লাগাবার কিছু ধরন রয়েছে। যে সমস্ত মিথুন রাশির মানুষেরা অলস প্রকৃতির, যে সমস্ত মিথুন রাশির মানুষেরা হয়তো অনেক কিছু বলতে পারে কিন্তু কিছু করে না বা কিছু করার জন্য চেষ্টা করে না, যে সমস্ত মিথুন রাশির মানুষরা এক্সকিউজ দেখায়, ঠিক আছে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু এই যোগটা খুব একটা অ্যাক্টিভেট হয় না বা হবে না। তবে যে সমস্ত মিথুন রাশির মানুষরা জীবন সংগ্রামে লড়াই করে নিজেকে সফল করতে চাইছেন, যে সমস্ত মিথুন রাশির মানুষেরা পড়াশোনা করছেন, এডুকেশন লাইনের মধ্যে রয়েছে, যে সমস্ত মিথুন রাশির মানুষেরা কিন্তু নতুন কিছু করার জন্য কিছু উদ্যোগ নিতে চলেছেন, তাদের জন্য এই যোগটি কিন্তু খুবই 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 শুভ প্রভাবশালী বা শুভ প্রভাব দেবেই সেই যোগটি কিন্তু মিথুন রাশির মানুষদেরকে। মিথুন রাশির মধ্যে বৃহস্পতির অবস্থান, এটা তো অবশ্যই একটি শুভ অ্যাডভান্টেজ। এই বৃহস্পতি অবস্থান করে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে মিথুন রাশির পঞ্চম স্থানে। এই পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য মিথুন রাশির যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনার লাইফে রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। উচ্চ শিক্ষায় যারা এগোচ্ছেন বা যারা উচ্চশিক্ষা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটি একটি ভালো সময় এই গুরু শুক্র যোগ। কারণ হচ্ছে এই যোগটি কিন্তু এডুকেশনের প্রচন্ড ভালো ফল দেয় এবং আপনি যদি এডুকেশন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে চান পজিটিভ ভাবে, তাহলে পরে কিন্তু আর দেরি করবেন না, অবশ্যই নিয়ে নিন। এবং এই যোগটি কিন্তু মিথুন রাশির বিবাহিত জীবনকেও অনেকটা ভালো করবে এবং তার সঙ্গে সঙ্গে মিথুন রাশির বুদ্ধিকে অনেকটা প্রভাবিত করবে এই যোগটি। এবং এই যোগটি বুদ্ধিকে প্রভাবিত করার কারণে অনেক মিথুন রাশির মানুষেরা কিন্তু বিশেষ বিশেষ সিদ্ধান্ত নিতে চলবে বা চলছে, চল মানে এই যোগটির প্রভাবে চলবেই। তার কারণ হচ্ছে কি, যে পঞ্চম স্থানের মধ্যে এই গুরু শুক্র যোগের কিন্তু একটি প্রভাব পড়ছে। প্রভাব পড়ার জন্য, কারণ যে কোনো গ্রহ পঞ্চমকে প্রভাবিত করেই করে এবং পঞ্চম মানে হচ্ছে বুদ্ধির জায়গা, এবং আপনি কিন্তু বুদ্ধি খাটিয়ে একটি নতুন কিছু সিদ্ধান্ত নেবার চেষ্টা করবেন এবং খুব সাহসী সিদ্ধান্ত নেবার চেষ্টা করবেন। এবং এই পঞ্চম স্থানে গুরু শুক্রের একটি যোগের প্রভাব পড়ার জন্য আপনি কিন্তু অবশ্যই কিছু এমন বুদ্ধি খাটাবেন যেই বুদ্ধির দ্বারা আপনি কিন্তু ভবিষ্যতে সফল হবেনই হবেন। যে সমস্ত মিথুন রাশির মানুষরা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে তারাও তারাও কিন্তু এই যোগটির অত্যন্ত ভালো প্রভাব পাবে। এবং এই সময় মিথুন রাশির যারা রাজনীতি করছে তাদের ক্ষেত্রে কিন্তু এতটাই পজিটিভ সময়, নিজের কমিউনিকেশনকে যদি বাড়াতে চান তাহলে অবশ্যই লেগে পড়ুন, এই যোগটি আপনাকে সহযোগিতা করবে। এছাড়াও এই যোগটি কিন্তু মিথুন রাশির মানুষদেরকে বেশ কিছু আর্থিক চাহিদাও পূরণ করে দেবে এবং আপনি দেখবেন যে এই যোগটি মিথুন রাশির জন্য বা মিথুন রাশিকে মোটামুটি একটা আর্থিক সচ্ছলতা তো দেবেই দেবে এবং কোনো না কোনো অর্থ উপার্জন কেন্দ্রিক বিষয়ের সঙ্গে কানেক্ট করে ফেলবে। অর্থাৎ বহু মিথুন রাশির মানুষেরা ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু ব্যবসা করতে পারে, ব্যবসা যদি করতে চায়, উদ্বেগ উদ্যোগ যদি উদ্যোগ ব্যবসা করার যদি একটা কি বলবো চাহিদা থাকে যে আমি একটা ব্যবসা করব, তাহলে কিন্তু অবশ্যই শুরু করে ফেলতে পারেন এই এখনই। এবং তার সঙ্গে সঙ্গে এই যোগটি কিন্তু মিথুন রাশির নবম স্থানকেও প্রভাবিত করবে। নবম স্থানকে প্রভাবিত করার জন্য মিথুন রাশির কিন্তু কোনো তীর্থ ভ্রমণ করার প্ল্যানিং তৈরি হতে পারে এই যোগটি থাকাকালীন। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই যোগটি মিথুন রাশির বহু মানুষকে কিন্তু ভাগ্য উন্নতি করতে সহযোগিতা করবেই করবে। মিথুন রাশির অধিপতি বুধ, সেই বুধ কিন্তু রয়েছে আমরা জানি যে কর্কট রাশির মধ্যে, কর্কট রাশির মধ্যে এই মুহূর্তে বুধ রয়েছে। তাহলে মিথুন রাশির দ্বিতীয় ঘরের মধ্যেই বুধ রয়েছে। এর ফলে মিথুন রাশির কিন্তু অবশ্যই একটা আর্থিক চাহিদা তৈরি হবেই হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক দেখা যাচ্ছে যে বেশিরভাগ অনেক অনেক সময় দেখা যাবে যে যে সমস্ত মিথুন রাশির মানুষেরা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রির সঙ্গে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের একটা ইমপ্রুভমেন্টের ব্যাপার কিন্তু তৈরি হচ্ছে বা তৈরি হতে পারে। এছাড়াও কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে এই যে গুরু শুক্র যোগ, এই গুরু শুক্র যোগ কিন্তু অবশ্যই সৌভাগ্য তো আনবে। সৌভাগ্য কেন বলো, মহা সৌভাগ্য আনতে পারে। কারণ হচ্ছে যে এই যোগটি কিন্তু আপনাকে বেশ কিছু অর্থ প্রাপ্তি করিয়ে দিতে পারে। যদিও বা সমস্ত মিথুন রাশিকে না করালেও বেশ কিছু মিথুন রাশি কিন্তু পাবেই পাবে এই যোগটির ফল। এই যোগটি কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো সম্পত্তি নিয়ে ঝামেলাকে ক্লোজ করে দেওয়া, অর্থাৎ রিকভার, মানে সম্পত্তি ধরুন আপনার একটা কোনো সম্পত্তি রয়েছে, প্রপার্টি রয়েছে, কিন্তু সেটা হাতছাড়া হয়ে যাচ্ছে কোনো কারণে, বা আপনি হয়তো সেটাকে নিয়ে কেস লড়ছেন, সেইটা কিন্তু আপনার হাতে আবার ফিরে আসতে পারে। এছাড়াও কিন্তু এই গুরু শুক্র যোগ কিন্তু আপনার জ্ঞান বৃদ্ধি করাবে এবং যারা জ্যোতিষ তন্ত্র রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত বা জ্যোতিষ বা তন্ত্র বা অকাল্ট রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা শিখতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই যোগটি কিন্তু অতি ভালো অ্যাডভান্টেজ দেবে এবং এই জ্যোতিষ তন্ত্র বা অকাল্ট রিলেটেড লাইনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি বা বেশ কিছু সফলতা বা বেশ কিছু এগিয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যে সমস্ত মিথুন রাশির মানুষেরা কম্পিউটার বা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, টেকনোলজি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, ফ্যাশন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, মিডিয়া রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, আর্টিস্টিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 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 ভালো ফল দেবে এই গুরু শুক্র যোগ। এবং দেখা যাবে যে এই যোগটি কিন্তু আপনাকে আপনার লাইনে বেশ কিছুটা সম্মান পাইয়েই দেবে এই যোগটি। তবে এই যোগটি কিন্তু কোনো কোনো জায়গায় একটু অশুভ ফল দিতেই পারে। কারণ হচ্ছে কি, বৃহস্পতি মিথুন রাশির জন্য কিন্তু সপ্তমপতি এবং সপ্তমপতি মারক হিসাবে। তাহলে পরে এই মারকত্ব দোষ কখন কখন আসতে পারে? যখন আপনার আপনি ধরুন একজন মিথুন রাশির মানুষ, আপনার সন্তানকে নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। আপনি একজন মিথুন রাশির মানুষ বা মিথুন রাশির পুরুষ বা মহিলা, আপনি মনে করে যাক প্রেম করছেন, তাহলে প্রেমের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ বা সম্পর্কের মধ্যে ঝামেলা তৈরি হয়ে যেতে পারে। এছাড়াও মিথুন রাশির বেশ কিছু জায়গায় দেখতে পাওয়া যাবে যে মিথুন রাশির যদি আপনি একজন মানুষ হন এবং আপনার জন্মছকে যদি বুধ কমজোর হয়ে থাকে, তাহলে পরে কিন্তু আপনার বেশ কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে লস করে দিতে পারে। এই যোগটি থাকার পরেও লস হয়ে যেতে পারে। তাহলে আপনি যদি একজন মিথুন রাশির মানুষ হন, তবে এই তিন চারটে যে লসের কথা বললাম এর মধ্যে যদি আপনি না পড়েন, তাহলে পরে আপনি লাভ পাবেনই পাবেন এই যোগটির। আর এবং নিজের ভাগ্যকে অতি শুভ, অতি ভালো এবং সৌভাগ্যে রূপান্তর করে দিন। অল্প দিনের মধ্যে এই যোগটি কিন্তু আপনাকে অনেক অনেক বড় জায়গায় নিয়ে চলে যেতে পারে। তাই একটু উঠে পড়ে লেগে চেষ্টা করুন, যে কোনো কাজের সফলতার জন্য চেষ্টা করুন। দেখুন এই যোগটি আপনাকে কিন্তু সৌভাগ্যের অধিকারী করাবে, কারণ এই যোগটি নিজেই একটি মহা সৌভাগ্য যোগ।
তো আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম, পরের দিনকে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকুন, শুভরাত্রি, নমস্কার।